এরপরে আসে স্বতন্ত্র দেয়। আজকে স্বতন্ত্র ইপ্তেদায়ী এবং ননএ যারা আছেন তাদের উপর লাঠি চাষ করা হয়েছে এবং তাদেরকে শহীদ মিনার থেকে সরি প্রেস্তাব থেকে আপনার সরিয়ে দেওয়া হয়েছে প্রথমে আমি স্বতন্ত্র ইপ্তেদায় কথা বলি স্বতন্ত্র দেয়দের আন্দোলনের প্রেক্ষিতে আমরা কিন্তু এখানে বেশ লেখা আমি রেখেছি এবং আমরা জাতীয়করণ প্রত্যাশী জোড়ের কেন্দ্র আসবায় কমিটির একেবারে সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে আমরা কিন্তু ওখানে একাত্মতা ঘোষণা করে বক্তব্য দিয়েছি আমি তাদেরকে বলেছিলাম যে আপনারা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল আলমগীর স্যারের সাথে সাক্ষাৎ করেন যদি আপনারা না পারেন আমাকে বলেন আমি অন্তত চেষ্টা করে দেখব যে আপনাদেরকে ওখানে একটু নিয়ে যাওয়া যায় কিনা ওনারা কি করলেন মানে ওনারা দেখা করেছেন আমি জানি না আমি এখন পর্যন্ত দেখি নাই কোথাও এবং যে ওনারা যে পারেননি দেখা করতে এটাও ওনারা বলেন নাই ও মুখলা সাহেবের সাথে ওই যে আবু দিন আমার বাংলা একাডেমিতে দেখা হয়েছে উনি একবারও বলেন নাই ওনাদের বিষয়গুলো তো আমরা তো একেবারে মানে গায়ে পরে আপনাদেরকে সহযোগিতা করতে গিয়েছি কিন্তু আপনারা মনে হয় যে আপনাদের সহযোগিতার প্রয়োজন নেই আমার কাছে মনে হয়েছে নাইরে তো অন্তত একবার বলতেন যে হ্যাঁ আমি বিএনপি মহাসচিবের সাথে দেখা করার জন্য গিয়েছিলাম যাইতে পারি নাই বা সুযোগ হয় নাই বা মানে সুযোগ পাচ্ছি না কিছুই উনি বলেননি তার মানে মানে ওনাদেরকে গায়ে পরে সহযোগিতা করলে ওনারা নিবেন না অথচ আপনারা কিন্তু স্বতন্ত্র সতন্ত্রে যায় যারা আছেন যে আমাদের জন্য কিছু করেন আপনি আসেন এই করেন সেই করেন কিন্তু আপনাদের নেতারা তো আমি মুকুল সাহেবের কথাই বলবো অন্য কথা বলবো না ওনার সাথে পরেও আমার দেখা হয়েছে কিন্তু একবারও বলেনি তো ওনারা কি করে মানে কি করছে না করছে আমরা তো আমাদের আন্দোলনের সময় আমরা যারাই আসছে তাদের কাছ থেকে আমরা পরামর্শ নিয়েছি আমাদের অবস্থাটা ব্রিফ করেছি ওনাদের কাছে মনে হয় এই বিষয়গুলো ওনাদের মধ্যে নেই আমার কাছে মনে হয়েছে আচ্ছা আমি আজকে মুক্তা কাছে যাওয়ার পরে স্বতন্ত্র তৃপ্তি দেয় ওনারা আমাকে অন্যান্যদের সাথে ওনারাও আমাকে একটা বুকেট দিয়েছেন এবং আমাকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন তো ওনারা পরে আমরা যখন বসে চা মানে চা নাস্তা খাচ্ছিলাম ওখানে ওনারা আসলেন আমার সাথে কথা বলার জন্য স্বতন্ত্র তৃপ্তিদের ব্যাপারে আমি তখন সাথে সাথে মন্ত্রণালয়ে একজন কর্মকর্তার সাথে কথা বলি ওনার কাছ থেকে আমি তথ্য বের করতে পারিনি পরবর্তীতে আপনার সেক্রেটারি আপনার মাসুদুল ওনার সাথে কথা উনি এই বিষয়গুলো দেখেন আমি খুঁজ নিয়েছি যে কে দেখেন উনি বলছে যে উনি দেখেন ওনার সাথে আমি কথা বললাম বলার পরে উনি বললেন যে ওনাদের বিষয়টা প্রধান উপদেষ্টার দফতর থেকে চারটি শর্ত দিয়ে ওনাদের বিষয়টা মানে ফাইটটা পাঠানো হয়েছে হচ্ছে উনি আমাকে দুইটা শর্তের কথা বলেছেন এটা হয়তো মৌলিক শর্ত আর বাকিগুলো হয়তো সাবসিডিয়ারি হইতে পারে তো উনি আমাকে বললেন যে এই শর্তগুলো তারা আহ পূরণ করতে পারবে তাদেরকে আমরা এখন এমপি দিতে পারবো এই নির্দেশনা আমাদের কাছে আছে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রণ দফতর থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে এখন উনি বললেন যে এটা এই ক্রাইটেরিয়া আমরা যদি দেখি তাহলে হয়তো তিনশো সাড়ে তিনশো প্রতিষ্ঠান হইতে পারে যাদের এইটুকু মানে ইয়ে আছে এখন ওখানে আপনার ওই যে আঠারন নীতিমালা আপনার আহ নীতিমালা নীতিমালার আলোক মূলত ওনাদেরকে বলছে এমপিওর আবেদন মানে ইয়ে করার জন্য এমপি দেওয়ার জন্য কিন্তু আঠারো এমপিওর নীতিমালায় গেলে মানে সংখ্যাটা একেবারেই কমে যায় এই জন্য প্রাথমিক ইত্যাদি যারা আন্দোলনত নেতৃবৃন্দ আছেন ওনারা কি বলেছেন যে ওনারা প্রধান উপদেষ্টার সাথে দফতর সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করছেন ওখানে যদি করা যায় এবং শর্তের আলোকে যাতে সুযোগ হয় চেষ্টা করছেন এই জন্য আপাতত মন্ত্রণালয় আপনার এই বিষয়গুলো মানে এই বিষয়টা স্টক রেখেছেন ওনারা বলছেন যদি এই সপ্তাহের মধ্যে তারা প্রধান উপদেষ্টা দফতর থেকে যদি কোনো রকমের কোনো আপনার নতুন কোন সিদ্ধান্ত আনতে না পারেন যে পঁচিশের আলোকে এমপিভুক্ত ভুক্ত করা হবে তাহলে ওনারা আগামী সপ্তাহে প্রথম দিকেই ডিসিদেরকে আপনার বিভিন্ন জেলা যারা জেলা প্রশাসক মহোদয় আছেন তাদেরকে ওনারা চিঠি দিবেন বলবেন যে এই ক্রাইটেরিয়াতে যে প্রতিষ্ঠানগুলো পড়ে যাতে এগুলোর তালিকা দেওয়া হয় এবং ওই রিপোর্টের ওনারা এক সপ্তাহ সময় বেঁধে দিবেন এবং ওনারা এই তথ্য সংগ্রহ করে ওইটা যারা এই ক্রাইটেরিয়া আপনার পূরণ করতে পারবে তাদেরকে ওনারা এমপি দিতে পারবেন এবং দিবেন আমাকে বলছেন যে এই সপ্তাহটা আমরা দেখব দেখার পরে যদি না হয় আগামী সপ্তাহ আমরা ডিসিদেরকে চিঠি দিয়ে দিব এটা একটা দায়ী একেবারে সর্বশেষ অবস্থা ওইটা এটা মাগরীবের পর আজকে কথা বলেছি তো এটা হচ্ছে স্বতন্ত্র ইফতেদায়ের বিষয়টা তো আমরা অবশ্য সরকারকে বলবো যে ইফতেদায়ী মাদ্রাসা না সকল মাদ্রাসাকে বিগত সময়ে সংকুচিত করা হয় যে বিভিন্ন রকমের বিধিনিষেধ দিয়ে আইন দিয়ে আপনার এই মাদ্রাসাগুলোকে বন্ধ করার সকল ষড়যন্ত্র করা হয়েছে তো সেই জায়গা থেকে তাদের প্রতি প্রতি একটু নজরে দেখার জন্য অনুরোধ করব। এবং যে কয়টা মাদ্রাসা বিশেষ করে আপনার তেরোশো কয়টা মাদ্রাসা নাকি এরকম সামথিং হতে পারে তো এই যে কয়টা মাদ্রাসা আপনার প্রাথমিকভাবে আপনার ইয়ে হয়েছে এইগুলো এই মাদ্রাসাগুলো অন্তত আপনার আপাতত এমপিও দেওয়ার ব্যবস্থা করেন এরপরে আপনার বাকি যেগুলো অনুদান যারা অনুদান পায় না বা অন্যান্য যারা আছে তাদেরকে পর্যায়ক্রমে দেন কিন্তু এগুলো অন্তত আপাতত আপনারা ব্যবস্থা করে দেন কারণ মাদ্রাসার জগতে এই স্বতন্ত্র এই মাদ্রাসাগুলো এখন আমাদের জন্য খুবই জরুরি বিশেষ করে আমাদের মাদ্রাসাগুলো যারা এই যে মাদ্রাসাগুলো আছে এগুলো চালানোর জন্য এখন এগুলো খুবই আমাদের দরকার তো এটা আমি সরকারের কাছে দাবি করব যে ওনাদেরকে অন্তত যে কইটা আপনার যে ইয়েগুলো আছে এগুলোকে আপনারা অন্তত এমপি উক্ত ব্যবস্থা করে দেন এটা আমরা জুটের পক্ষ থেকে আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি এটুকু আপনারা করে দেন এরপরে যারা অনুদান অনুদানবিহীন আছে তাদেরকে কিভাবে কি আপনার এখানে কি করা যায় আপনারা ওইভাবে